Kolkata র কসবা থানা এলাকার রাজডাঙ্গা চক্রবর্তী পাড়ায় সাংবাদিকদের জন্য নিজস্ব ভবন তৈরি হচ্ছে। পাঁচতলা বাড়িটির নির্মাণ কাজ চলছে দ্রুত গতিতে। এই বাড়িটির পাশেই গড়ে উঠছে uttar dinajpur জেলা পরিষদের অর্থানুকূল্যে চলছে ভবন uttar dinajpur ভবন নির্মাণের কাজ। নির্মীয়মান uttar dinajpur ভবন থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে raiganj ভবন, বিরিয়ানি হাট, Merlin Acropolis mall, Kasba New Market, Gitanjali stadium ইত্যাদি। এই বাড়িগুলি তৈরি হওয়ায় এই এলাকাটি অভিজাত এলাকার রূপ নিয়েছে। এখানে এই মুহূর্তে বাড়ি কিনতে গেলে কোটি টাকার নিচে তা মিলছে না। তবে প্রিয়রঞ্জন দাশমুন্সির আমলে গড়ে ওঠা raiganj মিউনিসিপ্যালিটির raiganj ভবন তৈরি হওয়ার পর থেকে ওই এলাকায় সব নিরানব্বই বছরের লিজে জমি নিয়ে বাড়ি করছে বিভিন্ন কোঅপারেটিভ সোসাইটির সদস্যরা। বর্তমানে সেখানে দাঁড়িয়ে রয়েছেন আমাদের প্রতিনিধি বেবি চক্রবর্তী। হ্যাঁ বেবি, বলো।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঠিক Kolkata প্রেস ক্লাবের নিজস্ব বাড়ির সামনে এবং এটি অ্যাক্রোপলিস মলের ঠিক কাছেই, মানে হাঁটা দশ মানে মিনিট দশের রাস্তা বা পথ হবে হেঁটে, এবং পাশেই হলো কিছুটা দূরে raiganj ভবন, তারপরই উত্তর দিনাজপুরের জেলা পরিষদ ভবন, ঠিক তার কাছেই আমরা দেখতে পাচ্ছি এই কনস্ট্রাকশন চলছে। Kolkata প্রেস ক্লাবের নিজস্ব বাড়ি, এখনো তা সম্পূর্ণ হয়নি, জাস্ট রিকনস্ট্রাকশন চলছে। এই আমরা এই পাশেই বালি পড়ে আছে এবং কনস্ট্রাকশন চলছে নিজস্ব বাড়ি Kolkata ধর্মতলা প্রেস ক্লাবের। এবং Times fourteen বাংলার পক্ষ থেকে আমি বেবি চক্রবর্তী।
তবে Kolkata প্রেস ক্লাব ভবনটির পাশাপাশি uttar dinajpur ভবনের নির্মাণ কাজ সম্পূর্ণ হলে এই এলাকাটি যে জমজমাট হয়ে উঠবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Kolkata র কসবা থানা এলাকার রাজডাঙ্গা অঞ্চল ঘুরে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।